আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন নামাজ পড়তেন, কিন্তু নামাজ কায়েম করার জন্য তিনি আন্দোলন করেন নাই। সুবহানাল্লাহ কোন। যখনই তাকে ক্ষমতা দিয়েছে, এবার রাষ্ট্রের মধ্যে আপনি কি করেন? নামাজ কায়েম করেন। এবার কি করেন? নামাজ কায়েম করেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহর হাবিবকে বলছে, ও রাসূল, আপনি এখন নামাজ কায়েম করেন। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কায়েমের কথা বলেছেন, নামাজ কায়েম না করলে শাস্তির কথাও বলে দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ যারা প্রতিষ্ঠা করতে চায়, যারা আন্দোলন করে নামাজ প্রতিষ্ঠা করতে চায়, তাদের দলে নাই। তাহলে বোঝা গেল আমার এক ওয়াক্ত নামাজও আল্লাহর কাছে কবুল হয় নাই। ঠিক কি না বলুন? এক ওয়াক্ত নামাজও আল্লাহর কাছে কবুল হয় নাই। যদি আমার নামাজ কবুল হতো, তাহলে নামাজ কায়েম করার জন্য যারা আন্দোলন করছে আমরা তাদের সাথে থাকতাম। ঠিক কিনা বলুন? অথচ মসজিদে নামাজও পড়ছি, আবার এমন দলের পিছনে ছুটছি যারা নামাজ কায়েম করতে চায় না। তারা বলে নামাজের কি দরকার, মাদ্রাসার কি দরকার, মসজিদের কি দরকার, দাড়ি টুপির কি দরকার। এমন নেতা আছে না নাই? অথচ এমন নেতার পিছনে আমরা দৌড়াচ্ছি। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নামাজের নির্দেশ দিয়েছে, আর যখন নামাজ দিয়েছে, আর যখন রাষ্ট্র কায়েমের জন্য নির্দেশ দিয়েছে, তখন সর্বপ্রথম তিনি নামাজ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন। সুবহানাল্লাহ কন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যাদেরকে প্রথমে ক্ষমতা দিবে, ক্ষমতা যাদের কাছে আসবে, হস্তান্তর করবে, তা প্রথমেই তারা নামাজ প্রতিষ্ঠার জন্য কাজ করবে। এই অর্ডার কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।